ফ্রেন্ডস, এই মুহূর্তে আজকের সবচেয়ে বড় খবর, টানা চার দিন বিক্ষিপ্ত বৃষ্টি উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গের চোদ্দ জেলায়। বিস্তারিত জানিয়ে দেবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা কাজে লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, আর এই চ্যানেলের নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। খতরনাক শীতের মাঝে এবার বৃষ্টির খেলা শুরু। খেলা হবে এই সব জেলায়। কোথাও সাত তো আবার কোথাও ছয় ডিগ্রির কাছাকাছি নেমেছে তাপমাত্রার পারদ। এবারের শীতের স্পেশালে এই রকমই খতরনাক পরিস্থিতি তৈরি হয়েছে দক্ষিণবঙ্গ জুড়ে। শীত এতটাই জাঁকিয়ে পড়েছে যে এখন শীত বিলাসীরাও বলেছে অনেক হলো। আবার এমন শীতের মাঝে হাওয়া অফিসের তরফ থেকে বৃষ্টির পূর্বাভাস জারি করা হলো। হাওয়া অফিসের তরফ থেকে জানানো হয়েছে, কনকনে এই শীতের মাঝেও চলতি সপ্তাহে বৃষ্টির খেলা শুরু হয়ে যাবে। দক্ষিণবঙ্গের জেলাগুলির পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতেও খেলা দেখাবে বৃষ্টি। এমন পরিস্থিতি ইতিমধ্যে হাওয়া অফিসের তরফ থেকে মাঠে পড়ে থাকা তুলে নেওয়ার মতো যোগ্য ফসল তুলে নিতে বলা হয়েছে। হাওয়া অফিসের তরফ থেকে বৃষ্টির খেলা শুরু হওয়ায় পূর্বাভাস যাওয়ায় পাশাপাশি জানিয়ে দেওয়া হয়েছে, শীতের এমন কনকনে ভাব বৃষ্টির সম্ভাবনা তৈরি হওয়ার সঙ্গে সঙ্গেই দূরে সরে যাবে। আগামীকাল অর্থাৎ মঙ্গলবার থেকে রাজ্যে বৃষ্টির খেলা শুরু হয়ে যাবে। মূলত পশ্চিমী ঝঞ্ঝা এবং বঙ্গোপসাগরে তৈরি হওয়া নিম্নচাপের কারণে যে পরিমাণ জলীয় বাষ্প ঢুকেছে তারই পরিপ্রেক্ষিতে এমন বৃষ্টির পূর্বাভাস তৈরি হয়েছে। মঙ্গলবার হালকা ধরনের বৃষ্টি হতে পারে, যেমন উত্তর চব্বিশ পরগনায়। একইভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে পূর্ব মেদিনীপুরে। তবে এরই পরেই বুধবার থেকে শুক্রবার পর্যন্ত বৃষ্টির খেলা শুরু হবে দক্ষিণবঙ্গের অন্যান্য অধিকাংশ জেলাতে। বুধ, বৃহস্পতি এবং শুক্রবার তিন দিন হালকা থেকে হালকা মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে, যেমন উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, হাওড়া, কলকাতা, হুগলি, পুরুলিয়া, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলায়। এখানেই শেষ নয়, দক্ষিণবঙ্গের এই সব জেলার পাশাপাশি মঙ্গলবার থেকে হালকা বৃষ্টিতে ভিজবে বলে মনে করা হচ্ছে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার। এছাড়াও কপাল ভালো থাকলে দার্জিলিংয়ে তুষারপাত লক্ষ্য করা যেতে পারে। বৃষ্টির পাশাপাশি এই দিন জেলাগুলিতে কুয়াশা মাত্রায় বৃদ্ধি পাবে বলে জানানো হয়েছে। এই বৃষ্টির কারণে শাক সবজি, ফুল ফলে চাষের ক্ষেত্রে ক্ষতি হতে পারে। অন্যদিকে বৃষ্টি কমে যাওয়ার পর আবারও শীতের দাপট বাড়বে বলে মনে করা হচ্ছে। এখানেই শেষ হলো আজকের মতো খবর।